জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। আমার Gopaler poribar-এর তরফ থেকে আমার সকল সদস্যদের জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমার সোনা বাবাদের তরফ থেকে জানাই অনেক অভিনন্দন। এবং আজকের ভিডিওটা কিন্তু আমি সোনা বাবাদের দিয়ে শুরু করিনি। অবশ্যই সোনা বাবাদের চ্যানেল Gopaler poribar এবং তোমরা আমার পরিবারের সদস্য, অবশ্যই সোনা বাবাদের দর্শন করাবো, কিন্তু তার আগে সোনা বাবারা যাদের দ্বারা বা আমার রাধা মাধবরা যাদের দ্বারা প্রত্যেক দিন সেবা পান, সেই সব ফুলদের দিয়েই, সেই ছাদ বাগানের ফুলদের দিয়েই তোমাদের ভিডিওটা শুরু করলাম। তাদেরকে দেখেই আজকের ভিডিওটা একটু বিশেষ দিনে বিশেষ অতিথিদের দিয়েই ভিডিওটা শুরু করি। তো আর আমার স্পেশাল দিনগুলোতে, রাখি পূর্ণিমা বলো বা অন্যান্য স্পেশাল দিনে আমি চেষ্টা করি পঞ্চামৃত বা দুধ দিয়ে স্নান করানোর। তো আজকে যেহেতু রাখি পূর্ণিমার পুণ্যতিথি, তাই পুণ্যলগ্নের স্নানে অবশ্যই আমি দুধ দিয়ে স্নান করিয়েছি। তবে তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি প্রত্যেক দিনের স্নানে কিন্তু গোলাপ জল, অগরু চন্দন অবশ্যই ব্যবহার করে থাকি। তবে আজকে কিন্তু সোনা বাবারাই শুধু স্নান করেনি, পুরো বৃন্দাবন অর্থাৎ আমার গৌরনিতাই, আমার রাধা মাধব অর্থাৎ আমার রাই মাধব, প্রত্যেকেই কিন্তু আজকে দুধ দিয়ে স্নান করেছে। তারপরে তো চন্দন, অগরু, গোলাপ জল তো ছিলই। তোমরা তো এটা জানোই যে প্রত্যেক দিনের স্নানে আমি এটা ইউজ করেই থাকি। আর তোমরা কারা তোমাদের সোনা বাবাদের এই চন্দন, অগরু, গোলাপ জল দিয়ে স্নান করা অবশ্যই একটু কমেন্টে জানিও। আসলে কি জানো তো, চন্দন, অগরু, গোলাপ জল দিয়ে যদি প্রতিদিনের স্নানটা করানো যায় তাহলে একটা রিফ্রেশমেন্টের ব্যাপার হয় আর কি। ওদেরও ভীষণ ফ্রেশ লাগে। আর ওদেরকে স্নান করাতে পারলে এই জিনিসগুলো দিয়ে, এই তিনটে জিনিস অন্তত প্রত্যেক দিনের স্নানে যদি থাকে, ভীষণ মনটা একটা শান্তি হয়। কারণ কি বলো তো, আমাদের প্রত্যেকেরই না চারিদিকে একটা গুড ভাইবস কাজ করবে। কারণ এই যে একটা গুড ভাইবস, মানে সমস্ত নেগেটিভিটিগুলো আমাদের জীবন থেকে কেটে যাবে, তার একটাই কারণ, ভালো যদি কোনো স্মেল পাও আর চন্দনের গন্ধ যখন ওদের গা থেকে বেরোয়, দেখবে মনটা ভীষণ পবিত্র হয়ে যায়। আমাদের চারিদিকে যে নেগেটিভ ভাইবসগুলো আছে সেগুলো সব কেটে যাবে, মানে পজিটিভিটিটাই কাজ করবে। আর এই জামা কাপড়গুলো আমি কিনেছিলাম রথের সময়, আমাদের এখানে একটা ইস্কনের মেলা হয়, তো সেখান থেকে। আর এখন যে আমার পেন্টিংটা দেখতে পাচ্ছ, এটা রক্ষাবন্ধনের জন্য পেন্টিংটা করা হয়েছে। তোমাদের সাথে আর একটা কথা আমি বলে রাখি, আমার এই Gopaler poribar-এর চ্যানেলে এই মিষ্টি সোনা অর্থাৎ আমার বড় গোপালের যে ড্রেসটা, এটা দিয়েই কিন্তু ছবিটা রয়েছে। ভেবো না কিন্তু পুরোনো জামা, আসলে তখন কিনে এনে আমি একটা ট্রায়াল দিয়েছিলাম আর সেই ছবিটাই তোলা ছিল। তো আমার মেয়ে প্রত্যেক বছরই ওদেরকে রাখি পরায়। অ্যাকচুয়ালি আমার বায়োলজিক্যাল চাইল্ড যদিও আমার একটাই, কিন্তু ওরাও তো আমার সন্তান, সন্তান সম বলবো না, একদম সন্তান হিসেবেই দেখি, কোনো রকম আলাদাভাবে দেখি না। তো সেই কারণে ভাইফোঁটা বলো বা রাখি বলো, সমস্তটাই মেয়ে ওদের সাথেই পালন করে। আর সত্যি কথা বলতে কি, নতুন জামাগুলো যেমন ওদেরকে দিয়েছি এই রাখি পূর্ণিমার গিফট হিসেবে। আর একটা জিনিসও দিয়েছি আমি, না যাই বলো মিষ্টি চকলেট তো দিয়েই থাকি, কিন্তু দেখো সেগুলো তো প্রসাদ হিসেবে আবার আমাদের কাছে ফিরে আসে বলো, ওদের নিজের কি থাকে। তাই গিফট হিসেবে কিন্তু আমি চন্দন আর অগরু স্প্রে, দেখো একটা পারফিউমের মতো, এটা ওদেরকে গিফট করা হয়েছে। আর দেখো সন্দেশ সোনার যে অর্থাৎ পার্পেল কালারের জামা পরে রয়েছে, তার জামাটা কিন্তু আগে সি গ্রিন ছিল। আসলে ইস্কনের যখন মেলা চলছিল তখন যখন ওদের জন্য জামাগুলো কিনেছিলাম, তখন মিষ্টি সোনাটা ট্রায়াল দেওয়া হলো, বাকিদেরটা কিন্তু দেওয়া হয়নি। সে কারণে দেখলাম সন্দেশের ওটা ছোটো হয়ে যাচ্ছে। তো যার কাছ থেকে নিয়েছি সে বলেছে আজকে আমায় চেঞ্জ করে দেবে একটা নতুন জামা। তো এটিও কিন্তু একটা নতুন জামা কিনে রাখা ছিল। আমার সাধারণত নতুন জামা কাপড় কেনা থাকে, পুজোর জামা কাপড়ও কিন্তু এখনও কেনা হয়ে গেছে। যাই হোক, তো চকলেট দিয়ে আমার মেয়ে মুখ মিষ্টি ওদের করিয়েই দিচ্ছে। আর তারপরে তো তোমরা দেখতেই পাচ্ছ যে দরবেশ দেওয়াই আছে। তো এগুলো যাই হোক প্রসাদ হিসেবে যেহেতু আমাদের কাছে চলে আসে, ওদের নিজের বলতে কি থাকে বলো, সেই জন্য একটু এরকমভাবেই চিন্তা ভাবনাটা করি যেটা ওদের নিজস্ব থাকবে।
আমি
আর স্পেশাল দিনে স্পেশাল লাঞ্চ মেনু না হলে হয় বলো, তাই জন্য আজকে একটু ফ্রায়েড রাইস, পটল ভাজা, আলুর দম, পনিরের তরকারি এগুলো করেছিলাম। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, আমার Gopaler poribar-এর সাথে থেকো। আশা করি তোমরা কেউ নিরাশ হবে না। আর আমার সোনা বাবাদের তোমরা অনেক অনেক ভালোবেসো। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার পরিবারের সকল সদস্যদের, বা এখনও যারা সদস্য হওনি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি ভিডিওগুলো দেখার জন্য। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। রাধে রাধে।